শুভ সকাল বন্ধুরা, কনকনে একটা শীতের সকাল, আর এই সকাল সকাল তোমাদের জন্য আমি নিয়ে এসেছি একটা দারুণ চচ্চড়ি রেসিপি। তো রেসিপিটা বানাবো কী দিয়ে বলো তো? মাছের মাথা দিয়ে। দেখো মাছের মাথাটা আমি কীভাবে লাল লাল করে একদম ভেজে উঠিয়ে রেখেছি, একদম বড় মাছের মাথা। আর এই মাছের মাথা দেখে তো আমার একদম চচ্চড়ি খেতে খুব ইচ্ছে হলো, তাই ভাবলাম চলো আজ চচ্চড়ি রেসিপিটা বানিয়ে তোমাদেরকে দেখাই। তো দেখো রেসিপিটা বানানোর জন্য আমি সব সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। সবজির মধ্যে আছে আলু, পেঁয়াজ, নেনুয়া আর আছে পুঁই শাক। তো সবজিটা ভালোভাবে কেটে ধুয়ে আমি রেডি করে রেখেছিলাম আগের থেকে। এরপরে মাছের মুড়োটা ভাজা যে তেলটা বেঁচেছিল সেই তেলের মধ্যে আমি সামান্য পাঁচ ফোড়ন দিয়ে সব সবজিগুলো দিয়ে দিয়েছি। এরপরে দিলাম সামান্য হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো। এভাবে সবজিটা আমি ভালোভাবে ঢাকা চাপা দিয়ে ভালোভাবে সবজিটা ভেজে নেব। আর পুঁই শাকের মধ্যে যে জলটা বেরোবে এর মধ্যে সবজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। পুঁই শাকের ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাবে, আলুগুলো সেদ্ধ হবে। তাহলে চলো আমি ঢাকা দিয়ে এভাবে খুব সুন্দরভাবে সবজিটাকে সেদ্ধ করে নেব। তো দেখো এটার মধ্যে কি সুন্দর নেনুয়ার তো অনেক জল থাকে, সেই জন্য দেখো নেনুয়ার জলটা কি সুন্দর বেরিয়ে এসছে। এর মধ্যে পুরো আলুগুলো একদম সেদ্ধ হয়ে যাবে। আর এরকম চচ্চড়ি খেতে কে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। আমার তো চচ্চড়ি খেতে দারুণ লাগে। আর তা এই চচ্চড়ি তুমি গরম ভাতেও খেতে পারো, আর শুকনো ভাতেও খেতে পারো, আর ফ্যান ভাত দিয়েও খেতে, ফেনা ভাতে খেতে কিন্তু দারুণ লাগে চচ্চড়ি। তোমরা একবার খেয়ে দেবে বন্ধুরা, অবশ্যই সুন্দর লাগবে। তো চলো চচ্চড়ি দেখো আমার চচ্চড়ির প্রায় জলটা মরে এসছে। এরপর আমি উপর থেকে সামান্য আদা জিরে বাটা দিয়ে দিলাম। চলো এই জিরে বাটা দিয়ে আমি আরও ভালোভাবে না, আর সামান্য দিলাম চিনি, কারণ চিনি দিলে টেস্টটা খুব সুন্দর আসে। নুন মিষ্টি ঝাল সবই থাকবে, খেতে খুব দারুণ লাগবে। তো দেখো এখনও সামান্য জল আছে, আমি এটা নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে একদম শুকনো শুকনো করে নেব। তো দেখো জলটা প্রায় মরে এসছে, আর একটু চাপা দিয়ে দিলাম, তার ভালোভাবে আরও সেদ্ধ হয়ে যাবে, জলটা মরে যাবে। দেখো জলটা মরিয়ে আমি আর ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। আর শীতের দিনে তো কাজের শেষ নেই, দেখতে দেখতে একদম 10টা 11টা বেজে যাচ্ছে। এই জলখাবার খেতে তো আমার প্রতিদিন 11টা বেজে যায়। তোমাদের কটা বাজে অবশ্যই কমেন্টসে জানিও। তো দেখো চচ্চড়িটা আমি থালার মধ্যে ঢেলে নিয়েছি। এবার আবার কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি সামান্য তেল। তেল দিয়ে মাছের মাথাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার মাথাটা ভালোভাবে ভেঙে নেবো টুকরো টুকরো করে খুন্তির সাহায্যে। তারপর আমি কি করব, এই চচ্চড়িটা এর মধ্যে ঢেলে দেবো। তো চলো দেখো এর মধ্যে চচ্চড়িটা আমি দিয়ে দিচ্ছি। চচ্চড়িটা দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে একদম একটু শুকনো শুকনো করে নেব। তো আজকে দুপুরে ছিল লাঞ্চে ছিল ভাত, একটা চচ্চড়ি, ডাল আর ছিল মাছের আলুতে তরকারি। তো দেখো চচ্চড়ি প্রায় আমার রেডি হয়ে এসছে। এরপরে চচ্চড়িটা একটা থালার মধ্যে ঢেলে নেবো। দেখো চচ্চড়িটা কী সুন্দর লাগছে, মাছের মাথাটা দিয়েছিল একদম খেতেও যেমন হয়েছিল আর দেখতে তো খুব সুন্দর। তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো কী সুন্দর চচ্চড়িটা হয়েছে। কালারটা দেখে তো দারুণ লাগছে, খেতে তো খুব সুন্দর হয়েছিল। তোমরা থাকলে সামনে থাকলে তোমাদেরকে অবশ্যই খাওয়াতাম। তো চলো চচ্চড়ি প্রায় আমার রেডি হয়ে গেছে। এরপরে একটা থালার মধ্যে চচ্চড়িটা আমি ঢেলে নেব।
আমার তো চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। তো চলো চচ্চড়িটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। দেখো কি সুন্দর চচ্চড়িটা হয়েছে, কালারটা দারুণ এসছে। তো চলো সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।